আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ শাকিল। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম আশি পিস থেকে একশো পিস ডিম ফুটানোর viral AC DC egg incubator machine. চলছে রমজান মাস, আর এই রমজান মাসে যদি আপনাদেরকে ডিসকাউন্ট না দেয় তাহলে কেমন হয়? আপনারা জানেন যে পূর্বে আমরা এই আশি থেকে একশো ডিমের মেশিনটি আঠাইশশো টাকা, এরপরে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এরপরে তেইশশো টাকা। তো পুনরায় আমরা আবার সেই অফারটা ক্লোজ করে দিছিলাম। এখন আবারও আপনাদের জন্য আমরা সেই পাঁচশো টাকা ডিসকাউন্টে, যেহেতু এটা আমরা আঠাইশশো টাকা সেল করতাম, এখন আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র তেইশশো টাকায় দিব এই AC DC ডাবল কন্ট্রোলার প্রযুক্তির ইনকিউবেটর মেশিনগুলো। এবং আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে পণ্য ক্রয় করবেন ভিউয়ার্স, আমাদের কাজের ফিনিশিংটা আপনি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে এই যে মেশিনের যে কাজের ফিনিশিংটা আছে এটা ফুললি দেখতে পারবেন। তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু গিফট জিতে নিতে পারেন। আপনি দেখেন এখানে যে সাবস্ক্রাইব বাটনটি আছে আপনি সাবস্ক্রাইব করে দিবেন আর বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। তো এখন একটু আমি একটা মেশিনে, যেহেতু চারোটা মেশিন হচ্ছে এসিডিসি, ঠিক আছে, চারটা মেশিনই এসিডিসি, চারটা মেশিন থেকে আমি আপনাদেরকে যে কোনো একটা মেশিন নিয়ে আলোচনা করে দেখাবো। তো আমি ব্ল্যাক কালারের মেশিনটা নিলাম, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে এই মেশিনটি তৈরি করা হয়েছে। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাই। তো দেখেন মেশিনটি অলরেডি রানিংয়ে আছে, ঠিক আছে, এটা অলরেডি রানিংয়ে আছে। এটার এসি ভার্সন যেটা আছে সেই এসি ভার্সন যদি কেউ নিতে চান, শুধুমাত্র যে আমার মেশিন ব্যাটারি সিস্টেমের প্রয়োজন নয়, আমি শুধুমাত্র বিদ্যুতে ব্যবহার করব, সেগুলো নিতে পারবেন। সেটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, আর এটার দাম পড়বে দুই হাজার তিনশো টাকা। তো দেখেন এখন কারেন্টে চলতেছে। আর এসিডিসি করার জন্য কিন্তু আমরা ব্যাটারি যে ক্লিপগুলো আছে দেখেন, এই ব্যাটারি ক্লিপের সংযোগগুলো দিয়ে দিচ্ছি। আর ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি, এই কন্ট্রোলারটি হচ্ছে এসির জন্য আর এটি হচ্ছে ডিসির জন্য। এখন দেখেন ভিতরে কাজের ফিনিশিংটা দেখেন, এই যে ঢাকনার নিচে এখানে আমরা একটা মিটার ব্যবহার করছি। এই ঢাকনার সাথে যে মিটারটি আছে এটি দ্বারা আপনারা আর্দ্রতা দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটর মেশিন ক্রয় করবেন আপনাদের জন্য কিন্তু এরকম ইউজার ম্যানুয়াল বই থাকবে, যেটা বিসমিল্লাহ ইনকিউবেটরই দিবে আপনাদেরকে। আর দেখেন ইনকিউবেটরের ভিতরটা এখন দেখাই। এই যে দেখেন আমাদের যারা স্টাফ আছে তারা খুব সূক্ষ্মভাবে তাদের নিপুণ হাতের ছোঁয়ায় এই মেশিনগুলো তৈরি হয়। আমরা এই ইনকিউবেটরগুলোতে চার ইঞ্চি পাখা ইউজ করি, অনেকে আছে তিন ইঞ্চি নর্মাল পাখাগুলো ইউজ করে দুইটা পাখা দিয়ে দেয়। তো আমরা হাই স্পিড পাখা ইউজ করি। এবং ভিতরে কাজের ফিনিশিং দেখেন, এখানে আমরা ডাবল ডিসি লাইট হোল্ডার দিলাম, ডাবল সেন্সর দিলাম। তো এই মেশিনটাতে আশি পিস থেকে একশো পিস ডিম ধরবে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে Y hundred, এটার মডেল নাম্বার হচ্ছে Y hundred. আপনারা যারা নেবেন অবশ্যই কল করে Y hundred বলবেন। তো দেখেন কাজের ফিনিশিং দেখেন, সব কিছুই আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানে আপনাদেরকে দেওয়ার জন্য। আর এই বক্স ককসিটের বক্স, বাট ককসিট বক্স কী ধরনের মজবুত এটা অনেকেরই ধারণা নাই, তো তাদের জন্য আমি দেখাচ্ছি। দেখেন বক্সের উপরে উঠে একজন মানুষ দাঁড় করায় দেয়, এ দেখেন, বক্সের উপর একজন মানুষ উঠে যদি দাঁড়ায় যায় তাইলেও কিন্তু বক্স ভাঙে না। এরকম মজবুত বক্সে আমাদের ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করা হয়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠানো হয়। শুধুমাত্র আপনি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনার মেশিনটি পাঠিয়ে দেবো, নিজ জেলা থেকে রিসিভ করে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।